আল্লামা সাঈদি তুমি মরোনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। ঠিক কিনা বলে? আল্লামা সাঈদি তুমি মরোনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরোনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরোনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, মদ গাঁজা যেখানে। সুতরাং সময়ের মূল্যায়ন করা লাগবে। এক নম্বরে যৌবন কালের মূল্যায়ন করা লাগবে। বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালের মূল্যায়ন করো। দুই নম্বরে ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি জানায় দেয়, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক যে তোমাদের ধন সম্পদের মালিক বানায় দিল, এই ধন সম্পদের পরিপূর্ণ মূল্যায়ন তোমাদেরকে করা লাগবে। কারণ সম্পদের মূল্যায়ন যদি না করো, সম্পদ থেকে যদি পরিমাণ পর্যন্ত যদি যাকাত না দাও, তাহলে আল্লাহ পাক যে সম্পদ তোমাকে আমাকে দান করলেন, এই সম্পদ আল্লাহ তাআলা আবার নিয়ে নিতে পারে কি পারে না? কত আল্লাহর বান্দা আছে বাংলার জমিনেও, বান্দা এমন ইতিহাস বহুত আছে, কোটি কোটি টাকার মালিক সে হয়ে গেল, কিন্তু সম্পদের মূল্যায়ন না করার কারণে, আল্লাহর বান্দা সম্পদকে সুন্দরভাবে হেফাজত না করার কারণে সম্পদগুলো ক্ষয় হইতে হইতে এত পরিমাণে সে পরে পর্যাপ্ত পরিমাণে ক্ষয় করতে করতে ধনী থেকে ফকির হয়ে গেছে, এমন মানুষ আছে না নাই? আগে ছিল অত্র অঞ্চলের ভিতরে পঞ্চাশ ষাট বিঘা জমির মালিক, এখন তিন বিঘার মালিক আছে না নাই? সম্পদের মূল্যায়ন করে না, সম্পদের বিন্দু পরিমাণ কোনো কদর করে না, যার কারণে ধনী থেকে আবার ফকির হয়ে গেল। আবার কত আল্লাহর বান্দা আছে যে সম্পদ হয়ে গেল, আল্লাহ পাক যে সম্পদের মালিক তারে বানিয়ে দিল, সম্পদ থেকে পর্যাপ্ত পরিমাণ সে দান সদকা করতো, কোনো কৃপণতা করে না। আবার তার উপরে যাকাত ফরজ হলে যাকাত দিত, কোনো দেরি করে না করে না। দেখতে দেখতে গরিব থেকেও ধনী হয়েছে, এমন ইতিহাস বাংলাদেশে আছে না নাই? এই জন্য দুই নম্বরে সম্পদের পরিপূর্ণ মূল্যায়ন করা লাগবে, কারণ এই সম্পদ যখন তোমার হাত থেকে যখন বান্দা দূরে চলে যাইবে, তখন যতই চেষ্টা করো না কেন এই সম্পদ বান্দার কখনো ফেরত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এরপরে তিন নম্বরে ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি জানায় দেয়, এ দুনিয়ার মানুষেরা, এখন যতই ব্যস্ত থাকো না কেন অবসর সময়টাকে বান্দা পরিপূর্ণ মূল্যায়ন করা লাগবে। ব্যস্ততা হওয়ার আগে অবসর সময়টাকে মূল্যায়ন করা লাগবে। কিন্তু আমাদের দেশের ভিতরে যুবক ভাই অবসর সময় পাইলে তারা অনর্থক কাজকর্মের ভিতরে সময়টাকে ব্যয় করে দেয়। কত যুবক ভাই মোবাইলের গোনার ভিতরে সময়টাকে ব্যয় করে দেয়। কত মানুষ চায়ের দোকানে আড্ডার ভিতরে টিভি, ভিসিআর, সিডি এগুলো দেখতে দেখতে সময়গুলো ব্যয় করে দেয়। অনেকে ক্যারাম বোর্ড খেলতে খেলতে সময়গুলো ব্যয় করে দেয়। ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, ও দুনিয়ার মানুষ, অবসর সময়টাকে মূল্যায়ন করা লাগবে। যারা অবসর সময়টাকে মূল্যায়ন করতে পারবে তারা বড় দামি হয়ে যাইবে। বান্দা, বাংলাদেশের ইতিহাস একটু তাকায় দেখো, কত আল্লাহর বান্দারা এই বাংলার জমিন থেকে চলে গেল সৌদির জমিনে, ওই দুবাই চলে গেল, মালয়েশিয়ায় চলে গেল, ইতালি চলে গেল কাজকর্ম করার জন্য।
দুই বন্ধু একসাথে মালয়েশিয়ায় গেল। এক বন্ধু ডেলি ইনকাম করে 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 তার মাসে ইনকাম হয় পঞ্চাশ হাজার। আর এক বন্ধু সে ওভার ডিউটি করে মাসে ইনকাম করে দেড় লাখ। আছে না নাই? তাহলে ওভার টাইমের সময়টাকে মূল্যায়ন করার কারণে দুনিয়াতে যদি ফায়দা পাইতে পারে, ওভার টাইমের সময়টাকে মূল্যায়ন করার কারণে দুনিয়াতে যদি সম্পদ বেশি পাইতে পারে, তাহলে যদি আখেরাতের লাইনে যদি ওভার টাইমের সময়টাকে যদি আমরা কাজে লাগাই, তাহলে আখেরাতের লাইনে আমরা দামি হইব নাকি কম দামি? অবসর সময় পেয়ে গেছেন, কোরআন তেলাওয়াত শিখে নেন। মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলেন, হুজুর আমাকে একটু কোরআন তেলাওয়াত শিক্ষা করে দেন, কিভাবে কোরআন পড়ে আমি তো জানি না, আমাকে একটু কোরআনটা সহি শুদ্ধভাবে পড়ানো শিখিয়ে দেন। হুজুর আমার, আমি তো নামাজ রোজা ইবাদত বন্দেগী কোনোটাও সঠিকভাবে করতে পারি না, আমাকে একটু মেহেরবানি করে আপনি সুন্দরভাবে নিয়ম কানুনটা একটু শিখায় দেন। ওভার টাইম সময় পেয়ে গিয়েছেন, জিকির করবেন, আল্লাহর জিকির করবেন। ওভার টাইম সময় পেয়ে গিয়েছেন, কোরআন তেলাওয়াতের আমল জারি করে দিবেন। এই যে সামনে চলে আসতেছে রমজান মাস, রমজান মাসে বান্দা বেশি বেশি ইবাদত বন্দেগী করা লাগবে, কোরআন তেলাওয়াতের আমল বান্দা রমজান মাসে বেশি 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 করা লাগবে। এবার চার নাম্বারে ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি জানাই দেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে হায়াত পেয়ে গেছো, এ বান্দা মৃত্যু হওয়ার আগে হায়াতটাকে পরিপূর্ণ মূল্যায়ন করা লাগবে, মূল্যায়ন করা লাগবে। কারণ আজরাইল যখন তোমার আমার সামনে এসে হাজির হইবে, আজরাইলকে যদি বলো ভাই আমার জানটা একটু পরে কবজ করো, আজরাইল আপনার আমার কথা শুনবে নাকি বলেন? আজরাইল আপনার আমার কথা শুনবে না। সুতরাং বান্দা হায়াত পাইছো, হায়াতটাকে পরিপূর্ণ মূল্যায়ন করা লাগবে। হায়াতের সময়গুলো বান্দা দিনের কাজে পরিপূর্ণ ব্যয় করা লাগবে, কোরআন তেলাওয়াতের কাজে ব্যয় করা লাগবে, সিজদার ভিতরে পরিপূর্ণ ব্যয় করা লাগবে, আল্লাহ পাকের জিকির আজগারের ভিতরে ব্যয় করা লাগবে। কিন্তু আমরা বান্দা একটাও করতে রাজি হই না, রাজি হই না। এর হিসাব আমার আল্লাহ দরবারে দেওয়া লাগবে কি লাগবে না বলে? তাহলে এই গুণগুলো আমাদের ভিতরে পরিপূর্ণ ঢুকানো লাগবে। সময়ের মূল্যায়ন করো। পয়গম্বর নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যে দামি দামি সাহাবী, তারা এত দামি কেন হয়ে গেল রে ভাই? তারাও তো পরিপূর্ণ সময়ের মূল্যায়ন করেছে। সাহাবায়ে কেরাম আজকে এত পরিমাণে দামি হয়ে গেল কেন? সাহাবায়ে কেরামের মতো দামি একজন মানুষ নড়াইল সদরে একজন আছে। হ্যাঁ, নড়াইল সদরে কেন, গোটা বাংলাদেশে একজন আছে আগে, গোটা পৃথিবীতে একজন আছে, গোটা পৃথিবীতে একজন পাওয়া যাবে না। তাহলে সাহাবায়ে কেরাম কি পরিমাণে দামি হইলেন? সাহাবায়ে কেরাম অনেক পরিমাণে দামি হয়ে গেল। তারাও তো বান্দা সময়ের মূল্যায়ন করেছে। সর্বদাই আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে থেকে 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 সময়টাকে মূল্যায়ন করেছে। সাহাবায়ে কেরামের সময়গুলো অনর্থক কাজে তারা ব্যয় করে নাই, করে নাই, করে নাই। সাহাবায়ে কেরামদের ভিতরে এক সাহাবীর নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণে দামি হয়ে গেল আমার নবীজির সোহবতে আসার কারণে। আমার নবীজি যখন কালেমার দাওয়াত দেয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রশ্ন করে নাই, করে নাই। কি কারণে ইসলাম ধর্ম গ্রহণ করব, কি কারণে আপনি পয়গম্বরের ধর্ম আমি গ্রহণ করব, বিন্দু পরিমাণে কোনো প্রশ্ন আবু বকর করে নাই, করে নাই, করে নাই। বরঞ্চ আমার পয়গম্বর যখনই আবু বকরের কাছে কালেমার দাওয়াত দিলেন, ওই আবু বকর দ্রুত কোনো প্রশ্ন করা ছাড়াই কালেমা গ্রহণ করে নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বরের সোহবতে থেকে থেকে বড় দামি হয়ে গেলেন। ওই আবু বকর আমার পয়গম্বরের কাছে অনেক দামি। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও আমার পয়গম্বরের কাছে বড্ড দামি, কিন্তু আবু বকরের থেকে ওমরের দাম কম নাকি বেশি? ওমরের থেকে আবু বকরের দাম অনেক বেশি। কারণ ওই ওমর রাদিয়াল্লাহু আনহুর বাসার ভিতরে একদিন অন্যান্য সাহাবীরা তারা কানাকানি গল্প করিতেছে, তারা আলোচনা করিতেছে, তোমরা সকলে জানায় দাও আবু বকরের দাম বেশি নাকি ওমরের দাম বেশি? ওমর রাদিয়াল্লাহু আনহু তার কানের ভিতরে আওয়াজটা চলে গেল। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা কার সাথে কার তুলনা দিতেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমি ওমরের থেকে হাজার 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 গুণ তার অনেক দাম, অনেক দাম। কি কারণে তার অনেক দাম জানায় দেন? এই ওমর পরিপূর্ণ বলা লাগবে, আবু বকর আপনার থেকে কি জন্য বেশি দামি? ওমর রাদিয়াল্লাহু আনহু জানায় দেন, ও সাহাবায়ে কেরাম, ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার একটা রাত আর আমি উমরের সমস্ত পরিবারের সময়গুলো কখনো এক হবে না। কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বর যখন ওই মক্কা অতিক্রম করে মক্কা থেকে যখন মদিনায় যখন হিজরত করে চলে গিয়েছিলেন, আবার পয়গম্বর যখন ওই মক্কার জমিনে কালেমার দাওয়াত দেয়, মক্কার বেঈমানগুলো আমার পয়গম্বরের উপরে কি পারে কি পরিমাণে অত্যাচার আর জুলুম করে, যার কারণে আমার পয়গম্বরকে মক্কা থেকে মদিনায় যাইতে বাধ্য করা হয়। গভীর রাত্রের ভিতরে আমার পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে হাজির। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে যখন তার ঘরের সামনে গিয়ে ডাক দেয়, আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু জবান ছেড়ে জানাই দেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, রাত অনেক গভীর হয়ে গেছে, এখনো ঘুমাও নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে পয়গম্বরকে জানাই দেয়, ও পয়গম্বর, আমি আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস যাবত রাত্রে কখনো ঘুমাই না ঘুমাই না, কারণ আমি জানি আপনি পয়গম্বর কখন এসে আমি আবু বকরকে একবার ডাক দিবেন। আমি আবু বকর চাই না যে আমি এমন অবস্থায় একটু ঘুমে বিভোর থাকি, আপনি পয়গম্বর ডাক দিবেন আর আমার উত্তরে নিতে এক সেকেন্ড দেরি হবে, আমি আবু বকর এটা চাই না, যার কারণে আমি ঘুমাই না, আমি বিছানায় পিঠ লাগাই না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে এবার পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলেছে, পয়গম্বরের সাথে একমাত্র সাহাবী যিনি সফর সঙ্গী ছিলেন তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরকে নিয়ে যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে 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 চলে যায়, পয়গম্বর বারবার বারবার রাস্তা দিয়ে তাকায়, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় আর বারবার পিছন দিকে তাকায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, বারবার আপনি পিছন দিকে কেন তাকান? পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি ওই মক্কার জমিন ছেড়ে আজকে মদিনায় চলে যাইতেছি। ওই মক্কায় আমার জন্মস্থান, ওই মক্কায় আমার আল্লাহর বাইতুল্লাহ ঘর, ও ওই মক্কার জমিন ছেড়ে আজকে আমি মদিনায় চলে তুমি আবু বকর তো বুঝতে পারতেছো না, আমি মুহাম্মদের ভিতরে কলিজাটা পুড়ে যেন ছাই ছাই হয়ে যাইতেছে কষ্টে। এমত অবস্থার ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বরের সাথে যখন ধীরে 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 হাঁটা অতিক্রম করলো, হাঁটা শুরু করে দিল, আমার পয়গম্বর রাস্তা দিয়ে যায়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার ডানে যায় আর একবার বামে যায়, একবার আমার পয়গম্বরের সামনে যায় আর একবার আমার পয়গম্বরের পিছনে যায়। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, কি হয়েছে বলো? একবার তুমি ডানে যাও আর একবার বামে যাও, একবার সামনে যাও আর একবার পিছে যাও, এমন কেন করো আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি যখন সামনে যাইতেছি তখন আমার মনে চিন্তা হইতেছে পিছন থেকে কোনো দুশমন আপনাকে তীরের আঘাত করে কিনা, যার কারণে আমি পিছনে যাইতেছি। কিন্তু যখন পিছনে যাইলাম তখন আবার মনে হইল কোন বেঈমান যদি আপনাকে সামনে থেকে যদি তীর মারে তাহলে ওই তীরটা যেন আমি আবু বকরের শরীরের ভিতরে যেন যায়, আপনি পয়গম্বরের শরীরে যেন তীরের আঘাত না লাগে। ও পয়গম্বর, আমি ডানে যখন যাইতেছি তখন আমার মনে হইতেছে আপনি যদি আমি যদি ডানে যাই তাহলে বাম থেকে কোনো বেঈমান যদি আপনি পয়গম্বরকে টার্গেট করে যদি কোনো তীর ছোড়ে, ওই তীরটা যেন আমি আবু বকরের বুকের ভিতরে যাই, আমি আবু বকরের শরীর তীরে ঝাঁঝরা হয়ে যাইতে রাজি আছি আমি আবু বকর, কিন্তু আপনি পয়গম্বরের উপরে কোনো বেঈমান যদি ছোট্ট একটা নখের আঁচড় দেয়, এইটা আমি আবু বকর জমিনে বেঁচে থাকাকালীন বরদাস্ত করতে পারি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বরকে প্রটোকল দিয়া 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 দীর্ঘ পথ অতিক্রম করবে। আমার পয়গম্বর দীর্ঘ পথ অতিক্রম করতে করতে বড় দুর্বল হয়ে গিয়েছেন, পয়গম্বরের পা মুবারক ফুলে গিয়েছেন। ওই পয়গম্বর তো অনেক দামি পয়গম্বর, পয়গম্বরের পা মুবারক ফুলে গিয়েছে। পয়গম্বর জানায় দেয়, ও আবু বকর, দেখো একটা কোন জায়গায় বিশ্রামের জন্য কোন জায়গা পাও নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু দূর দিকে তাকায় দেখলো দূরে একটা পাহাড় রয়েছে, যে পাহাড়ের নাম হলো গারে হেরা। ওই পাহাড়ের সামনে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরকে ডাক দিয়ে জানিয়ে দিল, পয়গম্বর আপনি এখানে দাঁড়ান, আমি একটু ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের এই গুহার ভিতরে যেয়ে দেখে ছোট্ট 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 কিছু গর্ত রয়েছে, যেগুলো হলো সাপের গর্ত।
এরপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মাথার পাগড়ি খুলে, তার পরনের জামাটা খুলে ছোট্ট ছোট্ট করে টুকরা করলো। ছোট্ট ছোট্ট টুকরা করিয়া করিয়া সাপের যে গর্তগুলো ছিল সব গর্তগুলো সে বন্ধ করে দিল। কিন্তু একটা গর্ত বন্ধ করতে পারে নাই, কাপড়ের শর্ট পড়ে গেছে, যার কারণে একটা গর্ত বন্ধ করতে পারে নাই। এমত অবস্থার ভিতরে আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি গুহার ভিতরে চলে আসেন। যেই গর্তটা বন্ধ করতে পারে নাই ওই গর্তের ভিতরে গর্ত দিয়ে কোনো সাপ এসে আমার পয়গম্বরকে যেন না কামড়ায়, এজন্য আবু বকর ওই গর্তের ভিতরে গর্তের মুখে পা দিয়ে রেখেছে, যেন আমার পয়গম্বরের কোনো সাপে যেন আঘাত না করতে পারে। আমার পয়গম্বর, আপনার পয়গম্বর রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, তিনি এবার আরামে আবু বকরের রানের উপরে মাথা দিয়ে ঘুমাইতেছেন। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ওই পায়ের ভিতরে একটা সাপে কামড় দেয়, কামড় দেয়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু পয়গম্বরকে ডাকতেও পারে না, পয়গম্বরকেও বলতে পারে না যে পয়গম্বর আমার পায়ের ভিতরে সাপে কামড়াইতেছে। আবু বকর বলে না, বলে না, কারণ আবু বকর তো চায় না আমার পয়গম্বরের সুন্দর ঘুমটা যেন নষ্ট না হয়ে যায়, যার কারণে সাপে কামড়াইতেছে, শরীরটা বিষে পরিপূর্ণ, একেবারে মারাত্মক অবস্থা। তারপর আবু বকর নড়াচড়া করেন, আমার নবীজির ঘুম ভেঙে যাবে। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার চোখের পানি ধরে রাখতে পারে না, চোখে দিয়ে চোখ দিয়ে পানি জড় জড় করে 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 পড়তে পড়তে এক ফোঁটা পানি আমার পয়গম্বরের মুখের উপরে যখন পড়ে গেল, পয়গম্বর ঘুম থেকে লাফ দিয়ে উঠে আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, চোখে পানি কেন? ও আবু বকর, কেন কান্না করতেছো আমাকে বলো। আবু বকর ডাক দিয়ে বলো, পয়গম্বর, আমি সব সাপের গর্ত বন্ধ করেছিলাম, বন্ধ করেছিলাম, কিন্তু একটা সাপের গর্ত আমি বন্ধ করতে পারি নাই, কাপড়ের বড় অভাব ছিল, ওই গর্তের সামনে আমি পাটা দিয়ে রেখেছিলাম, আমার পায়ের ভিতরে দেখেন সাপে কামড় দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা লাল হয়ে গেল বিষের কারণে। কিন্তু আমার পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে জানাই দিল, আবু বকর, দ্রুত তোমার পাটা আমার সামনে দাও। আবু বকর পয়গম্বরের সামনে পাটা দেওয়ার পর পয়গম্বর তার জবানের লালা মুবারক নিয়ে যখন আবু বকরের পায়ে লাগাই দিল, আবু বকর সাথে সাথে সুস্থ হয়ে গেল।
এরপরে পয়গম্বর ওই সাপকে ডাক দিয়ে বলে, ও সাপ, তুই কেন আমার আবু বকরকে কামড়াইলি? ওই সাপেরও জবান খুলে গেল। ওই সাপ এবার আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, দীর্ঘদিন ধরে আমি এই গুহার ভিতরে অপেক্ষা করতেছি, আমি শুনেছিলাম এই গুহার ভিতরে নাকি আমার পয়গম্বর আসবে, কিন্তু আপনার আবু বকর কত বড় জালেম, আমি এই গুহার ভিতরে অপেক্ষা করেছি আপনি পয়গম্বরকে এক নজর আমি দেখব, কিন্তু আপনার আবু বকর সমস্ত গর্তগুলো মুখ বন্ধ করে দিয়েছে, একটা গর্তের একটু ফাঁক রেখেছে, পা দিয়ে সেই জায়গাটা বন্ধ করে রেখেছে। আমি সাপ তো আপনি পয়গম্বরের ওই নুরানি চেহারাটা দেখতে পারতেছি না, যার কারণে আমি রাগ করে তার পায়ে কামড় বসাই দিয়েছি। তাহলে আমার পয়গম্বর সাপের পয়গম্বর, গরু ছাগল হাঁস পালা তরুলতা যাই বলেন না কেন, গোটা পৃথিবীর জন্য আমার পয়গম্বর আমাদের জন্য রহমত। আমার পয়গম্বর হিন্দুদেরও নবী, আমার পয়গম্বর মুসলমানদেরও নবী, আমার পয়গম্বর গোটা পৃথিবীর জন্য রহমত। যার কারণে আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক জানায় দেয়, ও পয়গম্বর, তোমাকে আমি আল্লাহ গোটা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠাইলাম। ও পয়গম্বর, তোমাকে আমি আল্লাহ গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠাইলাম। গোটা পৃথিবীর সকলের জন্য তুমি নবী। অন্যান্য নবীদেরকে আমি আল্লাহ পাঠাইলাম, ইব্রাহিম নবীকে আমি পাঠাইলাম, মুসা নবীকে আমি পাঠাইলাম, ঈসা নবীকে আমি পাঠাইলাম, ইদ্রিস নবীকে আমি পাঠাইলাম, ইউসুফ নবীকে আমি পাঠাইলাম। সমস্ত নবীদের জন্য, সমস্ত নবীদের একটা গোত্রের জন্য খাস করে নবী বানিয়েছি, কিন্তু তুমি পয়গম্বরকে আমি আল্লাহ কোনো গোত্রের জন্য খাস করি নাই, করি নাই, করি নাই, বরঞ্চ তুমি সমস্ত পৃথিবীর সকলের জন্য রহমত। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, শুধু রাসূল মা ইমামুল মুত্তাকিন।
এই জন্য বান্দা সময়ের মূল্যায়ন করা লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এত দামি কেন? সময়ের মূল্যায়ন করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এত দামি কেন? বলে সময়ের মূল্যায়ন করেছে। উসমান রাদিয়াল্লাহু আনহু এত দামি কেন? সময়ের মূল্যায়ন করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু এত দামি কেন? সময়ের মূল্যায়ন করেছে। বাংলাদেশের ভিতরে বড় বড় আলেমদের যদি নাম তালিকা করেন, আল্লামা আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি এত দামি কেন? বলে সময়ের মূল্যায়ন করেছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি এত দামি কেন? বলে সময়ের মূল্যায়ন করেছে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি এত দামি কেন? বলে সময়ের মূল্যায়ন করেছে। যার কারণে উলামায়ে কেরামের দাম বাড়াই দিয়েছেন কে?